শীতকালীন ঝড় ও তুষারপাতের কবলে দেশের বিভিন্ন স্থান। তুষারে ছেয়ে গেছে নিউ ইংল্যান্ডের বিস্তীর্ণ এলাকা। এতে দুর্ঘটনার শিকার হচ্ছে বিভিন্ন যানবাহন। ক্যালিফোর্নিয়ায় ঝড়ের প্রভাব এখনও স্পষ্ট। সান্টা ক্রুজে সমুদ্র এখনও উত্তাল। অন্যদিকে ইউটাহতে তুষারের কারণে সৃষ্ট বরফে আটকে পড়া এক ব্যক্তিকে উদ্ধার করেছেন তারই আপন ভাই। দেশজুড়ে ঝোড়ো আবহাওয়া ও তুষারপাতের কারণে বিভিন্ন বিমানবন্দরের ফ্লাইট বিলম্বিত কিংবা বাতিল হচ্ছে। টেক্সাসের ডালাসেই বাতিল হয়েছে প্রায় 100টি ফ্লাইট।
এই ক্রিসমাসে বরফের শুভ্রতা উপভোগ করছেন অসংখ্য মানুষ। তবে অনেক জায়গায় এই শুভ্রতার চাদর জনজীবনে সমস্যার সৃষ্টি করছে। নিউ ইংল্যান্ড অঞ্চলের বেশ কিছু জায়গায় 1 ফুট পর্যন্ত বরফে ঢাকা পড়েছে। রাস্তাঘাটে বরফের কারণে সমস্যায় পড়ছেন গাড়ি চালকেরা। ভারমন্টের একটি রাস্তায় বরফে পিছলে একটি গাড়ি অন্য আরেকটি টো ট্রাককে ভয়ঙ্করভাবে ধাক্কা দেয়। এতে এক চালক আহত হয়েছে। এদিকে ইউটার সল্ট লেক সিটির রকি মাউন্টেনে তুষারধসে এক স্নোমোবিল চালক হান্টার হ্যানসেন বাহনসহ আটকা পড়েন। পরে তার ভাই ব্রেইডেন এসে তাকে উদ্ধার করেন। অন্যদিকে ক্যালিফোর্নিয়ায় ক্রিসমাস ইভের ঝড়ের প্রভাব এখনো রয়ে গেছে। সান্টা ক্রুজে 30 ফুট উঁচু ঢেউ দেখা গেছে। ঝড়ের তীব্রতায় এখানকার একটি ডকও বিধ্বস্ত হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে দেশের বিভিন্ন বিমানবন্দরে ফ্লাইট বাতিল ও বিলম্বিত হচ্ছে। এর মধ্যে টেক্সাসের ডালাসে সবচেয়ে বেশি ফ্লাইট বাতিল হয়েছে। এছাড়া আরকানসা, লুইজিয়ানা ও টেক্সাসে শক্তিশালী ঝড়ের আশঙ্কা জানিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস। পাশাপাশি ঝোড়ো বাতাসের সঙ্গে আকস্মিক বন্যার আশঙ্কাও রয়েছে। প্যাসিফিক নর্থ ওয়েস্টের বেশ কিছু অংশেও ঝোড়ো আবহাওয়ার আশঙ্কা রয়েছে। সাউদার্ন ও মিড ওয়েস্টার্ন স্টেটগুলোতে তীব্র বৃষ্টির পূর্বাভাস দেয়া হয়েছে। Amanur Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।